কেন বানিয়েছিল ইংরেজরা এই হাজারদুয়ারি, চলুন জানি।
হাজারদুয়ারি মিউজিয়ামের গাইড, হাজারদুয়ারি মিউজিয়াম হলো অল মুর্শিদাবাদ গাইড আমরা। কিন্তু এই হাজারদুয়ারি এটা সিরাজের তৈরি করা হাজারদুয়ারি নয় এটা। তাহলে সিরাজ মারা যাবার 72 বছর পর এটা তৈরি হয়েছে, তাহলে এটা সিরাজের নয়। ইংরেজরা যেভাবে চালাতো নবাবকে, নবাব তাদের কথায় উঠতো বসতো, একটা পরাধীন নবাবের কোর্ট বিচার ছিল ইংরেজদের আন্ডারে পরাধীন, ওরা বসে থাকতো, ডিসিশন নিত ইংরেজ গভর্নর বেন্টিং।
তাদের কথায় উঠতো বসতো।
এই 1000টা দরজার মধ্যে 900 দরজা আমরা দেখতে পাবো আসল কাঠের, 100 দরজা দেখতে পাবো নকল চুন সুরকি। ভুল করেও তোমরা বলবে না হাজারদুয়ারি সিরাজের। একটা চাবিতে 900 ঘরের দরজা খুলতো, একটা চাবিতেই বন্ধ হতো। তাই 1847 সালে চারপাশে চারটে ঘড়ি লাগিয়েছিলেন এই বাড়ির নবাব কোর্টের সময় দেখার জন্য। ওই নদিন সব জাতির মানুষ এখানে আসবে, প্রবেশ করবে, এখানে ধূপকাঠি মোমবাতি সবাই জ্বালতে পারবে। যারা আগুন দিয়েছিল তারা আদৌ জানতো না যে কামানটায় আগুন দিলে কি ঘটতে পারে। মা বোনেরা অন্তঃসত্ত্বা ছিলেন, পেটে বাচ্চা ছিল, এই কামানের আওয়াজে শোনা যায়। এই মা বোনেদের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার কারণে বা বাচ্চা মারা যাওয়ার কারণে নামটা দেওয়া হলো বাচ্চা বলি কামানে, যে বলি বা আওয়াজে নষ্ট হয়ে মারা গেল। কামানটার ওজন হচ্ছে 16,880 পাউন্ড, 160 মণ, 6000 কেজি। তোমাদের দাদু মানে মায়ের বাবা আলীবর্দী খাঁ 1755 সালে মক্কা মদিনা থেকে মাটি এনেছিলেন। পাতাউদি মনসুর আলীর নামটা যদি মনে রাখতে পারো তাহলে সিরাজের নামটা মনে রাখতে পারবে। তাহলে এটাকে বলা হয় ব্রিটিশদের তৈরি এটা স্ট্রাকচার গথিক, এটা হচ্ছে মোগলদের তৈরি। এটা মোগলরা যেখানে তৈরি করবে দেখবে মাথার মধ্যে মিনার থাকবে। তাহলে হাজারদুয়ারি তৈরি করালেন নবাব যখন ছিলেন হুমায়ুন যা তার আমলে 1829-এ।
নমস্কার, আমি চিরঞ্জিত সরকার, Sarkar Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
বাংলা, বিহার, উড়িষ্যা মিলে সব থেকে বড় প্যালেস এই হাজারদুয়ারি।
আজকে চলে এসেছি আমি ইতিহাসের শহর, নবাবের শহর মুর্শিদাবাদে। চলুন আজকে মুর্শিদাবাদে যে হাজারদুয়ারি, যার বিখ্যাত প্লেস, এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন এই প্লেসটা, চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আর এইখানকার যে ইতিহাস সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তাই চলুন আজকে ভিডিও দেখতে দেখতে এই হাজারদুয়ারির ইতিহাস আমরা জানি। চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক। এখন আমি দাঁড়িয়ে আছি পলাশী স্টেশনে। এইখানে আমাদের এই ট্রেন ঢুকলো। এখন বাজে সকাল 8:32। এই 8:32-এর ট্রেনে আমরা উঠে যাব মুর্শিদাবাদ। চলুন তাহলে যাওয়া যাক। এই হচ্ছে বেলডাঙ্গা স্টেশন।
মুর্শিদাবাদে এসে আমাদের ট্রেন থামলো 9:32-এ। এখন আমরা যাব ইতিহাসের শহর মুর্শিদাবাদ হাজারদুয়ারি। তাই চলুন আপনাদের এই স্টেশনের বাইরে টোটো ধরে এখন হাজারদুয়ারির দিকে যাওয়া যায়। ফুট ব্রিজ ধরে আমরা এখন যাব, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামবো, নেমে আমরা যাব এখন স্টেশনের বাইরে। চলুন তাহলে স্টেশনের বাইরে গিয়ে টোটোর কত রেট সেটা আমরা জেনে আসি, আর ওইখান থেকে টোটো পেয়ে যাব আমরা।
এই হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন। এই রাস্তা দিয়ে বাইরে যাব, সামনেই টোটো দাঁড়িয়ে আছে, তাদের কাছ থেকেই জেনে নেব। আর আপনি যদি হাজারদুয়ারি যান, 10 টাকার মাধ্যমে এখানে টোটো হাজারদুয়ারি চলে যায়। দেখি আমরা একটা রিজার্ভ করব গাড়ি, দেখি কত টাকা নেয়। চলুন তাহলে জানি।
আসুক, আরো লোক আছে।
চলুন আপনাদের এক ঝলক মুর্শিদাবাদ স্টেশনের বাইরেটা দেখাই। পুরো স্টেশনটা হাজারদুয়ারি প্যালেসের মতো করেছে, খুব সুন্দর লাগছে।
এই পাশে আছে ঘোড়ার গাড়ি দাঁড়ানো, আর স্টেশনের ওই পাশে আছে হচ্ছে টোটো দাঁড়ানো। তাই ঘোড়ার গাড়িতেই শুরু করি আমরা।
আচ্ছা, সাইট সিনগুলো কি পুরো দেখবেন?
টোটাল যদি ঘোরো তাহলে ক টাকা নাও?
টোটাল দেখলে আমাদের ছোট বড় মিলিয়ে 14খানা জায়গা আছে। 7খানা গাড়ি থেকে নেমে দেখবেন, 7খানা গাড়ির উপর থেকে আমরা বলে দেবো, কেউ ঢুকতে দেবে না। যেটা সম্পূর্ণ যদি ঘুরতে যান, আমাদের ভাড়া হচ্ছে 160 টাকা করে, আর যদি বাগান বাড়ি বাদ দিয়ে ঘুরলে 120 টাকা করে।
আপনি গিয়ে দেখতে পাবেন পরেশনাথের মন্দির, কাঠগোলাপের বাগান বাড়ি, এর মধ্যে নাচমহল, চিড়িয়াখানা, বাজিখানা, সুড়ঙ্গপথ, পরেশনাথের মন্দির, জৈন মন্দির সব এর মধ্যে। তারপরে যাবেন জগৎ শেঠের মিউজিয়াম, হ্যাঁ, এখানে 20 ফুট মাটির নিচে ঘর, ঢাকার মুসলিম শাড়ি, ঢাল, তরোয়াল, অস্ত্র, বাইক এগুলো আছে। এটা হলো নসুবর রাজবাড়ি, এখানে ফাঁসি দেওয়া হতো, ফাঁসি ঘর, আর্ট গ্যালারি, মিউজিয়াম এগুলো দেখতে পাবেন। এটা হলো নসুবর আখড়া, 22 জনের রূপোর রথ, ব্রিটিশ আমলের 4 চাকা গাড়ি, 16 টাকার খাট এগুলো দেখতে পাবেন। এটা হলো মীরজাফরের বাড়ি গেট, এখানে নবাব সিরাজকে বন্দি করা হয়েছিল। এটা হলো মীরজাফর তার পরিবারের একাদশ সমাধি। এটা হলো আজিমুন্নিসা বেগমের জ্যান্ত সমাধি। এই 7খানা পয়েন্ট দেখিয়ে বুঝিয়ে আপনাকে হাজারদুয়ারি নামিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও যদি বলি, ক্লিয়ার বলতে দিই, এছাড়াও যদি মতিঝিল পার্ক যেতে চান, ঠিক আছে, মতিঝিল পার্কটা আমরা লোকাল ভাড়ায় নিয়ে যাই, লোকাল ভাড়ায় এনে স্টেশনে নামিয়ে দিই, ঠিক আছে। আমরা হিস্ট্রিক্যাল প্লেসগুলো দেখাই। 120 টাকা করে মাথা পিছু পার হেড ভাড়া আছে আমাদের, ঠিক আছে, এক একজন সারাদিন। আপনি যতক্ষণ খুশি ঘুরতে পারেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, যতক্ষণ খুশি।
সারাদিন তুমি যতক্ষণ থাকতে পারবে ওর ভেতরে।
7খানা পয়েন্ট দেখানো বোঝানো হয়ে যাবে, হাজারদুয়ারির সামনে নামিয়ে দেবো, আমাদের পয়সা দিতে হবে, বুঝতে পারলাম? কারণ
তাহলে বুঝতেই পারলেন আপনারা টোটো কয় টাকা ভাড়া নেয় পুরো এই মুর্শিদাবাদ ঘুরতে।
সঞ্জিত দা, রাজা বাজার হয়ে চলো।
আমরা একটা টোটো করে নিয়েছি, খুবই কম দামে পেয়ে গেছি। এই চলে এসেছি আমরা হাজারদুয়ারি প্যালেসের সামনে।
চলে এসেছি হাজারদুয়ারিতে। প্রবেশ করছি নবাবের শহর হাজারদুয়ারি। এই হাজারদুয়ারি গেটে ঢোকার পরেই আপনারা দেখতে পারবেন বাম দিকে টিকিট কাউন্টার। চলুন তাহলে আপনারা অনলাইন এবং অফলাইনে টিকিট করার জায়গা আছে এখানে।
চলুন টিকিটটা কেটেই নিই।
আমরা অফলাইনে টিকিটটা কেটে নিই। আমাদের টিকিটের প্রাইস পড়লো 25 টাকা, আর আপনারা যদি এই অনলাইনে টিকিট করেন তাহলে আপনাদের পড়বে 20 টাকা।
আমরা জেনারেলে টিকিটটা কেটে নিয়েছি, এখানে অনলাইন।
ব্রিটিশদের তৈরি এই hazarduari palace. চলুন তাহলে দেখতে থাকি। হাজারদুয়ারি ঢোকার প্রথমেই দেখবেন আমাদের দেশের জাতীয় পতাকা। সব কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো এবং এই হাজারদুয়ারির ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিওটা অবশ্যই করে দেখবেন, তাহলে একটা গাইডের মাধ্যমে আপনাদের এই হাজারদুয়ারির পুরো ইতিহাস আজকে এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরতে পারবো আমার এই চ্যানেলের মাধ্যমে। কেন বানানো হয়েছিল 100টি দরজা নকল, সমস্ত কিছু তথ্য থাকবে আজকে আমার এই ব্লগের মধ্যে। চলুন তাহলে দেখতে থাকি। হাজারদুয়ারির মেন গেটের দুধারেই আছে দুটো কামান আর দুটো সিংহের মূর্তি। চলুন এই সিঁড়ি দিয়ে উঠে দেখি এই হাজারদুয়ারির যেই মোটা মোটা যে পিলারগুলো, সেই পিলারগুলো একটু দেখে আসি, তারপরে আপনাদের সমস্ত তথ্য দিচ্ছি গাইডের মাধ্যমে।
চলুন তাহলে এবার একটা গাইড করে নিই। গাইডের কাছে আমরা সমস্ত কিছু জানতে পারবো এই ইতিহাস, এই হাজারদুয়ারির। চলুন তাই জেনে নিই।
একটা পেয়ে গেছি, এখন এনার মুখ থেকে শুনবো। আপনার নাম বলুন,
আমার নাম হাসিমুল হক।
আপনার ফোন নাম্বারটা।
আমি হাসিমুল হক, আমি হাজারদুয়ারি মিউজিয়ামের গাইড। হাজারদুয়ারি মিউজিয়াম হলো অল মুর্শিদাবাদ গাইড। আমরা যেখানে যা আছে প্রতিটা স্পটে পাবেন। আমার মোবাইল নাম্বার 9734572529। এই নাম্বারে কল করলে আমি হোয়াটসঅ্যাপে সবসময় আমাকে পাবেন।
চলুন তাহলে এবার জানা যাক।
এবার আমি জানা যাক আমি কি বলতে চাইছি।
হ্যাঁ,
আসুন, আমরা আজকে তোমাকে নিয়ে দেখাতে এসেছি। তুমি আমার সঙ্গে দেখো, হলুদ একটা বড় বাড়ি দেখতে পাচ্ছ? এই বাড়িটা তোমার আমার সকলের নাম হচ্ছে হাজারদুয়ারি। তো এই যে হাজারদুয়ারি যেটা আমরা দেখব, আমরা সবাই জানি সিরাজউদ্দৌলা তৈরি করেছে হাজারদুয়ারি, কিন্তু এই হাজারদুয়ারি এটা সিরাজের তৈরি করা হাজারদুয়ারি নয়। এটা এই হাজারদুয়ারি সিরাজউদ্দৌলা মারা যাবার 72 বছর পর যিনি তৈরি করালেন, ইনি মীরজাফরের পঞ্চম বংশধর। তাহলে সিরাজ মারা যাবার 72 বছর পর এটা তৈরি হয়েছে, তাহলে এটা সিরাজের নয়। তাহলে এটা সিরাজের নয়, তাহলে এটা কার? এই যে নবাব বলছি মীরজাফর, এরা ইংরেজদের হাতের পরাধীন পুতুল নবাব। ইংরেজরা যেভাবে চালাতো নবাবকে, নবাব তাদের কথায় উঠতে বসতো। তাই এটা পরাধীন নবাবের কোর্ট, বিচারালয়, এটা কোর্ট।
তাদের কথায় উঠতো বসতো। কোর্ট
তাহলে এই বাড়িটা কোর্ট, হাজারদুয়ারি নাম কেন? এই বাড়িটা 1829 টু 1881, 52 বছর এটা ছিল তিনটে রাজ্যের হাইকোর্ট, বাংলা, বিহার, উড়িষ্যা। এই কোর্টে নবাব যখন আসতেন, জাস্ট কোর্টে বসে বিচার করতেন। তখন এখানে এই কোর্টে ডুয়েট শাসন হতো, দ্বৈত শাসন, ইংরেজ ভার্সেস নবাব। নবাব ইংরেজ যখন বিচার করতেন, নবাবরা ছিল ইংরেজদের আন্ডারে পরাধীন, ওরা বসে থাকতো, ডিসিশন নিত ইংরেজ গভর্নর বেন্টিং। এটা ইংরেজদের তৈরি করা এটা কোর্ট বা বিচারালয়, যেটা আমাদের কলকাতা হাইকোর্ট। তাহলে এটা কোর্ট, হাজারদুয়ারি নাম বলি আমরা কেন? কোর্টকে তো আমরা হাজারদুয়ারি বলতে পারবো না। তাহলে আমরা কোর্ট, অথচ আমরা হাজারদুয়ারি নামে চিনছি কেন? পুরো হলুদ বাড়িটা 12 বিঘে ঘরের ভেতরে আমরা যখন প্রত্যেকে প্রবেশ করব, তখন এই বাড়িটার মধ্যে মোট 1000টা দরজা পাবো। এই 1000টা দরজার মধ্যে 900 দরজা আমরা দেখতে পাবো আসল কাঠের, 100 দরজা দেখতে পাবো নকল চুন সুরকি। 900 আর 100 সর্বমোট কত হলো বাবু? হ্যাঁ, সর্বমোট 1000। তাহলে আমরা 1000টা দুয়ারের জন্য আমরা এই বাড়িটাকে হাজার দুয়ার হাজার দুয়ার বলে হাজারদুয়ারির নামকরণ করলাম, 1000টা দুয়ার আছে বলে। কিন্তু 1000টা দুয়ার আছে বলে হাজারদুয়ারি, কিন্তু এর আসল নাম হাজারদুয়ারি নয়, এর আসল নাম বড় কুঠি। এই বড় কুঠিতে উচ্চপদস্থ ইংরেজ কর্মচারী আসতো, থাকতো, অফিসিয়ালি কাজকর্ম করতো এবং লাস্টে আনন্দ উল্লাস করতো। এটা আনন্দ উল্লাসের বড় কুঠি। তাহলে এটা কুঠি থেকে নাম হয়েছে হাজার দুয়ারি।
হাজারদুয়ারি,
তাহলে হাজারদুয়ারি সিরাজ মারা যাবার কত বছর পর হচ্ছে? 72 বছর পর।
72 বছর পর
এই হাজারদুয়ারি সিরাজের নয়। ভুল করেও তোমরা বলবে না হাজারদুয়ারি সিরাজের, যদি বলতে হয় তাহলে বলবে এটা মীরজাফরের বংশধর হুমায়ুনের আমলে তৈরি, এটা হাজারদুয়ারি সিরাজের নয়।
হাজারদুয়ারি।
সিরাজের যে বাড়িটা দেখতে এসেছ, ওই বাড়িটার সঙ্গে এই বাড়িটার মারামারি হচ্ছে। সিরাজের যেটা বাড়ি ছিল নদীর ওপারে, নাম ছিল হাজার দরবার, আর এই বাড়িটার নাম হচ্ছে হাজার দুয়ার। তাহলে তোমরা এসেছো সিরাজের হাজার দরবার দেখতে নদীর ওপারে, আর যাচ্ছ 72 বছর পর ইংরেজদের তৈরি করা হাজার দুয়ার। তাহলে দরবার আর দুয়ার দুটো আলাদা। তাহলে এটা দরবার, এখানে এটা দুয়ার, 1000টা দরজা আছে, আর ওই পারে ছিল দরবার, যেখানে হাজার হাজার লোককে সেটা দরবার করতো। তাই এটা কোর্ট, বিচারালয়। তাহলে এটা কোর্ট বলে আমরা জানি। তাহলে এটা কোর্ট কে তৈরি করালেন? 1829 থেকে 37 এখানে নবাব ছিলেন হুমায়ুন জা, ইনি পুতুল। তখন হুমায়ুন জার আমলে গভর্নর ছিলেন উইলিয়াম বেন্টিং, আর আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে কর্নেল ডানকান ম্যাকলিয়ড। এই কর্নেল ডানকান ম্যাকলিয়ডের তত্ত্বাবধানে 8 বছরে এই হাজারদুয়ারি তৈরি হয়েছিল। 8 বছরে বাড়িটার পিছনে টাকা খরচ হয়েছিল 16.50 লক্ষ মুদ্রা।
লক্ষ মুদ্রা
তাই তৎকালীন এটা ইংরেজদের অধীনে বিচারালয় বা কোর্ট। তাহলে কোনো নবাব এখানে এসে থাকতো না, তাই এটা কোর্ট বা বিচারালয়। তাহলে হলো এটা কোর্ট, হাজারটা দুয়ারের জন্য হাজারদুয়ারির নাম হলো। তাহলে এটা হাজারদুয়ারি। 900 দরজা পাবে হাজারদুয়ারির মধ্যে আসল কাঠের। যে 900 দরজার মাস্টার কি চাবি ছিল একটা, একটা চাবিতে 900 ঘরের দরজা খুলতো, একটা চাবিতেই বন্ধ হতো। তাহলে 900 দরজা আসল, আর 100 দরজা দেখবে চুন সুরকি দিয়ে, জীবনেও খুলবে না। তাহলে 900 আসল, 100 নকল, মোট হলো 1000। তাই বাড়িটার নাম হয়ে গেল হাজার দুয়ারি। তাহলে হাজারদুয়ারি ইংরেজদের তৈরি কোর্ট বিচারালয়, 1 নম্বর শেষ। 2 নম্বর দেখো, মাঠে একটা ঘড়ি, এই ঘড়িটাকে বলা হতো ঘড়ি ঘর। এই যে তুমি যখন বাড়ি থেকে বেরিয়েছো, তুমি টোটো ধরবে, 7টায় টোটো, তুমি যদি 6:30 এই 7:30টায় আসো পাবে? তাহলে আমাকে 7টায় আসতে হবে। তো এটা ঘড়ি, এটা কোর্ট। নবাবরা যখন এই কোর্টে আসতো বিচার করতে, তখনকার দিনে ঘড়ি ছিল না। তাই 1847 সালে চারপাশে 4টে ঘড়ি লাগিয়েছিলেন এই বাড়ির নবাব কোর্টের সময় দেখার জন্য। 3টে ঘড়ি আগেই নষ্ট হয়ে গেছিল, একটা ঘড়ি ছিল চলতো। এই ঘড়িটা পুনরায় এটা বন্ধ হয়ে গেছে, চলে না। তাই নবাবের বন্ধ ঘড়ি এখন আর চলে না। তাহলে যে কোনো বন্ধ ঘড়ি চলবে, কিন্তু তোমার জন্য দেখো নবাবের ঘড়ি বন্ধ চলে না, কিন্তু এখনো দুবার সঠিক টাইম নবাবের খারাপ ঘড়ি দেয়, বন্ধ ঘড়ি তোমার জন্য। একবার দেখো তোমার জন্য বন্ধ ঘড়ি টাইম দেয় ঠিক বৈকাল 5টা বেজে 45 মিনিট একবার, দ্বিতীয়বার সকাল 5টা 45 একবার, বাকি 22 ঘন্টা কাঁটাটা বন্ধ চলে না। এই যে বন্ধ ঘড়ি সকালে একবার সঠিক টাইম, বিকেলে একবার সঠিক টাইম দিচ্ছে কেন? কাঁটাটা এক জায়গাতেই দাঁড়িয়ে আছে বন্ধ।
এক জায়গাতেই আছে কাটারটা।
তাই তুমি যখনই দেখবে এমপিএম দুবার, এটা তোমাকে মজা করার জন্য বলা হলো। ওকে, 3 নম্বর, এই যে মাঠে যে সাদা যে বড় বাড়ি, এই বাড়িটাকে বলা হয় ইমাম বাড়ি।
হ্যাঁ,
এই ইমাম বাড়ি দেখবে বাঙালিদের সর্বপ্রথম মাস কোনটা? বাঙালিদের বৈশাখ, খ্রিস্টানদের জানুয়ারি, মুসলিমদের মহরম। এই যে মুসলিমদের 12টা মাসের মধ্যে মহরমে যে চাঁদ ওঠে, দেখবে বাঙালিদের যে কোনো <clears throat> তিথি ধরে হয়, মুসলমানদের চাঁদ ধরে হয়। তো মহরম হচ্ছে বছরের প্রথম মাস যখন চাঁদ ওঠে। এই চাঁদের 1 তারিখ থেকে 9 তারিখ ইমামবাড়ির প্রবেশদ্বার প্রতিটা মানুষের জন্য খোলা থাকবে। আজকে তুমি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, বৈষ্ণব কারোর জন্য বাধা নেই। ওই নদিন সব জাতির মানুষ এখানে আসবে, প্রবেশ করবে, এখানে ধূপকাঠি মোমবাতি সবাই জ্বালতে পারবে। তাহলে মুসলিমের জায়গায় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, বৈষ্ণব সবাই ধূপকাঠি জ্বালবে কেন? এটা তো জ্বালার কথা নয়।
খেলার কথা নয়,
একমাত্র মুসলমানরাই জ্বালবে, তাহলে আমি হিন্দুকে জ্বালাতে দেবো না, খ্রিস্টানকে দেবো না, আর তারাও আসবে না। কিন্তু এটা ধর্ম নিরপেক্ষ জায়গা। তোমরা নাম শুনে থাকবে ইমাম হাসান এবং ইমাম হোসেন, এনারা ইরাকে কারবালার প্রান্তরে যে শহীদ হয়েছিলেন, সেটাকে কেন্দ্র করে যে শোকটা পালিত হয়, তাই সব জাতির মানুষ ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শোকটা পালন করবে।
পালন করে
তাই নদিন সবার জন্য ফ্রি। ওই নদিন আসবেন, কোনো টাকা পয়সা লাগবে না, তাই এটা বিনা পয়সায় নদিন ফ্রি।
লাগবে না। জি,
7 মাস সময় নিয়েছিল 28 বিঘে জমির পরে। এই 28 বিঘে জমি 7 মাসে যখন ফেরাদুনজা তৈরি করালেন, 6 লক্ষ মুদ্রা ব্যয়টা নির্মাণ করিয়েছিলেন। তাই এটা ইমামবাড়ার নামে পরিচিত। এই ইমামবাড়া দেখবে হুগলির ইমামবাড়া আর মুর্শিদাবাদের ইমামবাড়া। 4 নম্বর দেখো, মাঠে একটা কালো কামান দেখতে পাচ্ছ?
চলুন ওইখানে যাই তাহলে।
হ্যাঁ, এই কামানটার নাম বাচ্চা বলি কামান। কামানটা হাজারদুয়ারি যিনি নবাব হুমায়ুন যা হাজারদুয়ারি তৈরি করিয়েছিলেন 1837 সালে, কামানটা ভাগীরথী নদীতে যখন কুড়িয়ে পেয়েছিলেন, তখন কামানটার মুখে 18 কিলো বারুদ এবং 18 কিলো পাট কামানটার মুখে গেঁদে পিছন থেকে যখন আগুন দিয়ে ফাটানো হয়েছিল, যারা আগুন দিয়েছিল তারা আদৌ জানতো না যে কামানটায় আগুন দিলে কি ঘটতে পারে। তারা যদি জানতো যে কামানটা আগুন দিলে আমরা মারা যাব, তাহলে তো তারা আগুন দিত না, দিত কি? তাহলে ওনারা অজান্তে কামানটার মুখে বারুদ গেঁদে যখন আগুন দিয়েছিলেন, এত জোরে একটা আওয়াজ হয়েছিল। সেই সময় 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে যারা মা বোনেরা অন্তঃসত্ত্বা ছিলেন, পেটে বাচ্চা ছিল, এই কামানের আওয়াজে শোনা যায় তাদের পেটের বাচ্চা নষ্ট হয়ে মারা গেছিল। আর সেই সময় যারা কাছে ছিল সঙ্গে সঙ্গে নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। এই মা বোনেদের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার কারণে বা বাচ্চা মারা যাওয়ার কারণে নামটা দেওয়া হলো বাচ্চা বলি কামান, যে বলি বা আওয়াজে নষ্ট হয়ে মারা গেল। এবার এই কামানটার ওজনটা তোমাকে যদি বলা হয় তাহলে তুমি কি করবে? ওজনটা শুনলেই তো তুমি ভয় পেয়ে যাবে। কামানটার ওজন হচ্ছে 16,880 পাউন্ড, 160 মণ, 6000 কেজি। তোমাকে 6000 কেজি কামানটা আমি দেবো আমার তরফ থেকে, নিয়ে যাবে তো?
পারবে না? আরাম করে পারবে, তুমি পারবে। এই 6000 কেজি যখন তোমার কাঁধে তুলে দেবো তুমি চিড়ে চাপটা হয়ে যাবে, তাহলে তুমি নিতে পারবে না। তাহলে বুদ্ধিতে নেবে, মোবাইলে ছবি করে নিয়ে যাও, দেখো 6000 কেন 6000 600 হাজার কোটি তুমি নিয়ে যেতে পারবে। তাহলে বুদ্ধি করে মোবাইলে নিয়ে যাও, কাঁধে নয়। ওকে, এবার দেখো 6 নম্বর, সাদা যে বড় বাড়ি, এটা ইমাম বাড়ি, এই সিরাজ মদিনা। মদিনা বলতে কাকে বোঝায়? দেখবে বাঙালিরা তীর্থ করতে যায় কাশী বৃন্দাবন তীর্থস্থান, মুসলিমদের তীর্থস্থান বা হজের জায়গা হচ্ছে মক্কা মদিনা। তাহলে আমাদের দাদু বলতে মায়ের বাবাকে আমরা দাদু বলি হিন্দুরা, আর মুসলমানরা বলে নানা, আর মুসলমানরা বাবার বাবাকে বলে দাদু, মায়ের বাবাকে বলে ঠাকুরদা। তাহলে এটা সিরাজের দাদু মানে মায়ের বাবা আলীবর্দী খাঁ 1755 সালে মক্কা মদিনা থেকে মাটি এনেছিলেন, কারণ মুসলিমদের কাছে সবচেয়ে পবিত্র মাটি হচ্ছে মক্কা মদিনা। তাই মক্কা মদিনার মাটি এই ঘরের ভেতরে 1755-তে সিরাজের দাদু আলীবর্দী এনে এই ঘরে রেখে এটাকে তৈরি করালেন। যেহেতু এখানে মক্কার মাটি, সবাই তো মক্কায় যেতে পারবে না, এই মাটিটাকে স্পর্শ করে অনুভব করবে আমরা মক্কায় যেতে পারিনি কিন্তু মক্কার মাটিটাকে ছুঁতে পেরেছি, তাই এটা মক্কার মাটি। তাই এটা সিরাজ মদিনা। সিরাজের বাবার নাম, মায়ের নাম, সিরাজের জন্ম বলি। সিরাজের জন্ম 1733 সালে 18ই এপ্রিল সিরাজের জন্ম। সিরাজ মারা যাচ্ছেন 1757 সালে 2রা জুলাই। সিরাজ 23 বছর বয়সে নবাব হয়েছিলেন, 24 বছর বয়সে মারা গেছিলেন। তাহলে সিরাজ 23-এ নবাব, 24-এ মারা গেলেন। 23 থেকে 24 ক বছর নবাবী করেছিলেন? 23 টু 24, এক বছর।
এক বছর।
তাহলে তোমার হিসাব মতন এক বছর, এক বছরটা ঠিক, কিন্তু খাতা কলমে তোমার এক বছরটা ভুল, এক বছরও করেনি। মাসে এসো, সিরাজের মোট রাজত্বকাল 11 মাস 8 দিন। তাহলে সিরাজ এক বছরও করেনি, 11 মাস 8 দিন, 23-এ নবাব, 24-এ মারা গেলেন। তাহলে খুব অল্প বয়সে সিরাজ মারা গেছিলেন। তাহলে সিরাজের বাবা ছিল না? ছিল না, ছিল না। বাহ, তাল কাছ থেকে পড়লো, ধপাস করে দিয়ে দৌড়ালো না। আমাদের বাবা না হলে আমরা আসবো?
আসবো কোথা থেকে? ছিল
তাহলে তো বাবা তো আমাদের অবশ্যই থাকবে। তাহলে সিরাজের বাবার নাম জৈনুদ্দিন খান, মায়ের নাম হচ্ছে আমিনা বেগম। সিরাজের বউয়ের নাম লুৎফুন্নেসা, মেয়ের নাম উম্মে জহুরের নেশা। তাহলে সিরাজের নাম কি? সিরাজের দুটো নাম, একটা মনে রাখতে পারবে, একটা পারবে না। সিরাজের ছোট নামটা হচ্ছে মনসুর আলী, আর সিরাজের এত বড় নাম যেটার নাম সুজাউল মুলক মির্জা মোহাম্মদ শাহকুলি খান নবাব সিরাজউদ্দৌলা হাইবাত জং বাহাদুর। এটা সিরাজের পুরো নাম, মনে থাকবে? এক কান দিয়ে ঢুকেছে, এক কান দিয়ে বেরিয়ে গেছে। বলো দেখি কি বললাম, আমার সঙ্গে বলো। সুজাউল মুলক মির্জা মোহাম্মদ শাহকুলি খান নবাব নবাব সিরাজউদ্দৌলা হাইবাত জং বাহাদুর।
সুজাউল মুলক মির্জা মোহাম্মদ
এটাই সিরাজের পুরো নাম। তাহলে এই নামটা তোমার মনে থাকবে?
এত বড় নাম।
কখনো থাকবে না। তাহলে মনসুরটা মাথায় রাখবে, কারণ একজন প্রাক্তন ক্রিকেটার পাতাউদি মনসুর আলীর নামটা যদি মনে রাখতে পারো তাহলে সিরাজের নামটা মনে রাখতে পারবে। এবার এই যে হাজারদুয়ারি পুরো বাড়িটা 8 বছরে, এটাকে বলা হয় গ্রথিক। এই গ্রথিক মডেলে এটা ইউরোপিয়ান এবং ইতালিয়ান স্থাপত্যে। এই যে ইউরোপিয়ান স্থাপত্য এটা দেখা যায়, এই বাড়িটা স্ট্রাকচারটা কোথায় দেখবে? ম্যাকলিয়াড ভবন, Raj college, Serampore college, town hall, national library, White House, এমনকি আমেরিকার হোয়াইট হাউস। তাহলে এটাকে বলা হয় ব্রিটিশদের তৈরি এটা স্ট্রাকচার গ্রথিক। আর এই যে সাদাটা যেটা দেখছো, এটা হচ্ছে মোগলদের তৈরি। এটা মোগলরা যেখানে তৈরি করবে দেখবে মাথার মধ্যে মিনার থাকবে। তাহলে সাদাটা হচ্ছে মোগল সাম্রাজ্যের তৈরি, মোগল স্থাপত্যে, হাজারদুয়ারি হচ্ছে ব্রিটিশ স্থাপত্য। তাহলে এটা ইংরেজদের। তাহলে দুটো আলাদা আলাদা। তাহলে এটা সিরাজের নয়, এটা ইংরেজদের। এবার চলুন যাবেন এদিকে। তাহলে এই বাড়িটা হাজারদুয়ারি তৈরি করেছিলেন কে? হাজারদুয়ারি তৈরি করালেন নবাব যখন ছিলেন হুমায়ুন জাহ, তার আমলে 1829-এ। গভর্নর ছিলেন উইলিয়াম বেন্টিং, আর্কিটেক্ট ছিলেন কর্নেল ডানকান ম্যাকলিওড। তারই তত্ত্বাবধানে পুরো 12 বিঘে ঘরের ভেতরে 8 বছরে 16.5 লক্ষ মুদ্রা ব্যয় হাজারদুয়ারি তৈরি। তাই ইংরেজ তৈরি করা বিচারালয় বা কোর্ট, এটা সিরাজের নয়। তাহলে সিরাজের যে বাড়িটা দেখতে এসেছো সেটা নদীর ওপারে, ওই বাড়িটার নাম ছিল হাজার দরবার।
হাজার দরবার।
প্রতিদিন হাজার দরবারে সিরাজ হাজার হাজার লোককে নিয়ে দরবার মিটিং করতো, অফিসিয়ালি কাজকর্ম। তাই নদীর ওপারে ছিল হাজার দরবার, এটা হচ্ছে হাজার দুয়ার। তাহলে দরবার আর দুয়ার দুটো আলাদা। তাহলে যেটা দেখতে এসছো দরবার সেটা নেই নদীতে, আর যেটা দেখে যাচ্ছ দুয়ার এটা ইংরেজদের, সিরাজের নয়। তাহলে এটা ব্রিটিশদের স্থাপত্য, ব্রিটিশদের তৈরি হাজার দুয়ার। ওকে।
খুবই ভালো লাগলো এই কাকাবাবুর কথাগুলো। তা আপনাদের যদি গাইডের দরকার পড়ে হাজারদুয়ারিতে এসে এই কাকাবাবুর সাথে কন্ট্যাক্ট করবেন। এই কাকাবাবুর কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিয়েছি প্রথমেই, আর কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দরভাবে এই কাকাবাবু ইতিহাসগুলা খুব সুন্দরভাবে বোঝায়।
কেমন লাগলো আপনাদের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আসছি, দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে।